ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে অস্ত্রধারীদের হামলায় ২৬ জনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিরাপত্তা বাহিনী ও কূটনীতিকদের কাছে নতুন কিছু নয়, বরং বেশ পুরনো। তবে এবারের ইস্যুটিকে বেশ গুরুত্ব দিয়েই বিশ্লেষণ করছেন বিশেষজ্ঞরা। এর আগে ২০১৬ সালে কাশ্মীরের উরিতে সামরিক ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় ১৯ ভারতীয় সেনার মৃত্যুর পর পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত। ২০১৯ সালে পুলওয়ামায় বোমা হামলায় ভারতীয় আধা সামরিক বাহিনীর ৪০ জনের মৃত্যুর পর বালাকোটের অভ্যন্তরে বিমান হামলা চালানো হয়। ১৯৭১ সালের পর সেটাই ছিল পাকিস্তানের অভ্যন্তরে প্রথম বড় ধরনের হামলা। এরপর দুই দেশের মধ্যে প্রতিশোধমূলক অভিযান এবং আকাশপথে লড়াই শুরু হয়ে যায়। এই দুই ঘটনায় সেনাবাহিনীকে লক্ষ্য করা হয়েছিল। কিন্তু ২০০৮ সালে মুম্বাইয়ের হোটেল, রেল স্টেশন ও ইহুদি কেন্দ্রে যে ভয়াবহ হামলা চালানো হয়, সেখানে নিশানায় ছিলেন বেসামরিক নাগরিক। মুম্বাইয়ের ওই হামলায় প্রাণ হারিয়েছিলেন ১৬৬ জন ব্যক্তি। ভারত প্রতিবারই পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে এই জাতীয় হামলার জন্য দায়ী করে আসছে এবং ইসলামাবাদের বিরুদ্ধে এসব গোষ্ঠীকে সমর্থনের অভিযোগও তুলেছে। প্রত্যুত্তরে পাকিস্তান বরাবরই তা অস্বীকার করে আসছে। এই জাতীয় ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে বারবার উত্তেজনা তৈরি হয়েছে। কিন্তু ২০১৬ সালের পর থেকে, বিশেষত ২০১৯ সালের পর দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির এই সীমা নাটকীয়ভাবে বদলে গেছে। ভারতের দিক থেকে নতুন নিয়ম হয়ে দাঁড়িয়েছে আন্তঃসীমান্ত ও বিমান হামলা। দুই দিকের পদক্ষেপ বিদ্যমান অস্থিতিশীল পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে। বিশেষজ্ঞদের মতে, আরও একবার ভারতের সামনে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে তার সামনে খোলা আছে দুটো পথ: সাম্প্রতিক হামলার জবাবে তীব্র প্রতিক্রিয়া দেখানো অথবা সংযম অবলম্বন করা। তবে এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষার কাজ সহজ নয়। পহেলগাম হামলার পর দিল্লি দ্রুত পাল্টা পদক্ষেপ নিয়েছে, যে তালিকায় রয়েছে প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়া, গুরুত্বপূর্ণ জল বন্টন চুক্তি স্থগিত করা, কূটনীতিকদের বহিষ্কার করা এবং পাকিস্তানি নাগরিকদের বেশিরভাগ ভিসা বন্ধ করে দেয়া। এরই মধ্যে দুই দেশের মাঝে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি বিনিময়ের ঘটনাও ঘটেছে। পাশাপাশি বাণিজ্যিক ও সামরিক সহ সব পাকিস্তানি বিমানকে ভারতীয় আকাশসীমায় নিষিদ্ধ করা হয়েছে। ভারতের বিরুদ্ধে ইসলামাবাদের অনুরূপ পদক্ষেপের প্রতিফলন দিল্লির এই সিদ্ধান্ত। পাকিস্তান পাল্টা ভিসা স্থগিত করেছে এবং ১৯৭২ সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত শান্তি চুক্তি স্থগিত করেছে। এদিকে সিন্ধু জল চুক্তি বাতিল করার যে হুমকি ভারত দিয়েছে, তাকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন ভারতীয় বিশেষজ্ঞরা।
তারা মনে করেন, ভারত যদি এই বিষয়ে কঠোর সিদ্ধান্ত নেয় তা পাকিস্তানের জন্য দীর্ঘমেয়াদী ও গুরুতর পরিণতি বয়ে আনবে। নয়ন মুরাদ, নিখাদ খবর, ঢাকা।